আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জবানে বর্ণিত ছোট্ট একটি হাদিস পাক আলোচনা করব, যে হাদিসটি ভিতর থেকে কয়েকটি মশলাও নির্গত হবে। আশা করি আপনাদের সকলের জন্যে অনেকটাই উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন। ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ আপনাদের একটা নতুনত্ব মশলা জানা হবে। প্রিয় ভাইয়েরা, যে হাদিসটি আলোচনা করব সেই হাদিসটি হলে পবিত্র কাবা বাইতুল্লাহ শরীফে মকরু ওয়াক্তে নামাজ আদায় করা যাবে কিনা, এ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যে হাদিসটি আমরা আলোচনা করব, যার ভিতরে কয়েকটি মশলা নির্গত হবে। মশলা দুটি হলে মকরু ওয়াক্তে কাবা বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করা যাবে না যাবে না, যদি যায় সেটা কিসের উপরে ভিত্তি করে, আবার যদি নাও যায় সেটাও কিসের উপরে ভিত্তি করে। চলুন আজকে আমরা আগে হাদিসটা দেখে নিই। ওয়ান জুবাইর ইবনুল মুতঈম ওয়ান জুবাইর ইবনে মুতঈম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال يا بني عبد مناف لا تمنعوا أحدا طاف بهذا البيت أصلى أية ساعة شاء من ليل أو نهار। হযরত জুবাইর ইবনে মুতঈম তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, তিনি বলেন, ইয়া আব্দে মান্নাফ, ইয়া বানি আব্দে মান্নাফ, হে আব্দে মান্নাফের সন্তানেরা, লা তামনাউ আহাদান, তোমরা কাউকে নিষেধ করবে না। লা তামনাউ আহাদান, তোমরা কাউকেও নিষেধ করবে না। তাফা বিহাযাল বাইত, এই ঘরে যারা তওয়াফ করতে এসেছে, এই ঘরে যারা তওয়াফ করতে এসেছে, তোমরা তাদের কাউকেও তোমরা নিষেধ করবে না অসাল্লাহ, নামাজ আদায়ের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আব্দে মান্নাফ, তোমরা কাউকে নিষেধ করবে না নামাজ আদায়ের জন্য যখন তারা খানায় কাবায় হাজির হবে।
আইয়াতা সাআতিন শাআ মিন লাইলি আও নাহার, দিনে এবং রাত্রের যে কোনো সময় তাদের ইচ্ছা হয়, দিনে রাত্রের যে কোনো সময় তাদের ইচ্ছা হয়, ওই সময়টাতে যেন তাদের নামাজের কোনো তোমরা নিষেধাজ্ঞা করো না। প্রিয় বন্ধুরা, তাহলে এই হাদিসটি থেকে এটাই স্পষ্ট প্রমাণ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দে মান্নাফদেরকে ডেকে বললেন যে তোমাদের কাছে যখন, অর্থাৎ কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতে এসে যখন কেউ নামাজ পড়বে তখন তাদের নামাজে তোমরা বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করো না। কেননা তাদের নামাজটা তাদের তারা যে সময় আসুক না কেন, কাবা চত্বরে তারা যে সময় আসুক না কেন, সেটা রাত্রে হোক অথবা তাদের দিনের বেলায় হোক, যে কোনো টাইমে আসুক না কেন, তাদের নামাজ পড়বার জন্যে যেন তোমরা নিষেধাজ্ঞা করো না। এটা হলো মূল হাদিস। এখন আমাদের যে জানার বিষয়, যে সময়গুলিতে নামাজ পড়া মকরুহ সেই সময়গুলিতে কি নামাজ আদায় করা যাবে না? না। প্রিয় বন্ধুরা, এই হাদিসটি আমরা যদি একটু ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি, এখান থেকে বেশ কিছু আমরা জিনিস পেয়ে যাব এবং উত্তরগুলি পেয়ে যাব। যে ব্যক্তি এই ঘরের তওয়াফ করবে, তফা বিহাদাল বাইত, যে ব্যক্তি এই ঘরে তওয়াফ করবে এবং সালাত আদায় করে তাকে বাধা দিও না। যে সালাত আদায় করে, নামাজ আদায় করে তাকে বাধা দিও না। এখানে সালাত শব্দ দ্বারা তওয়াফের সালাতও হতে পারে। এখানে সালাত অর্থ দ্বারা তওয়াফের সালাতও হতে পারে অথবা সাধারণ কোনো নফল নামাজও হতে পারে। তবে এতটুকু মনে রাখুন, যে ব্যক্তি নামাজের জন্য এখানে আসে তাদের নামাজ পড়তে দাও, এ কথার উত্তর হলো সাধারণভাবে আপনি এটা মনে রাখুন, সেটা নফল সালাতও হতে পারে বা অন্য কোনো সালাত বা অন্য কোনো নামাজও হতে পারে। হাদিস শরীফের ভিতরে আর একটি কথা স্পষ্টভাবে প্রমাণ পাচ্ছে যে রাত বা দিনের যে কোনো অংশে তারা উপস্থিত হলে নামাজ আদায় করতে পারবে, তাদের যখন ইচ্ছা হয়। হাদিসের অর্থটা এটাই আমাদেরকে বোঝাচ্ছে যে রাত বা দিনের যে কোনো সময় আমরা নামাজ পড়তে পারবো। হাদিসের এই অংশটা এটাই প্রমাণ করে। তবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার মত অনুযায়ী তিনি বলেন যে মক্কাতে মকরু সময়তেও নফল নামাজ আদায় করা মকরু নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যক্ত করেছেন যে মক্কার হুকুম অন্যান্য স্থানের মতোই হুকুম, অর্থাৎ মকরু সময়ে মক্কাতেও নামাজ আদায় করা মকরু হবে।
প্রিয় ভাইরা, তাহলে এই ছোট্ট হাদিস পাক থেকে আমরা কি শিখলাম? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি আব্দে মান্নাফদেরকে ডেকে বললেন, যখন কোনো ব্যক্তি এই ঘরের তওয়াফ করার জন্য আসবে, তাদের যখন ইচ্ছা তখন, সেটা দিনেও হতে পারে রাত্রেও হতে পারে, তাদের নামাজ ব্যাঘাত ঘটাবে না, তাদের নামাজে বাধা দেবে না। তাহলে এখানে বোঝা গেল, তাহলে যে কোনো টাইমে আমরা কি সেখানে নামাজ পড়তে পারবো? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সেখানে প্রবেশ করলে তোমরা মকরু টাইমগুলিতে নফল নামাজ পড়তে পারো। তবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, মকরু টাইমে অন্যান্য স্থানে যেমন নামাজ আদায় করা মকরু, মক্কাতেও মকরু ওয়াক্তে বা মকরু টাইমে নামাজ আদায় করাটাও মকরু। আশা করি বিষয়টি আপনাদের কাছে অল্প হলেও ক্লিয়ার হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওয়াল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।